Joao Pedro, Brazilian এই তারকা চেলসিতে যোগ দেবার পর নিজেকে ভয়ঙ্করভাবে প্রমাণ দিচ্ছেন। চেলসির জার্সিতে রীতিমতো উড়ছেন jaopedro। এই মুহূর্তে jaopedro নামটাই যেন আতঙ্ক। এই মৌসুমে প্রিমিয়ার লিগে jaopedro গোল মেশিনে পরিণত হয়েছেন। চেলসিতে পেদ্রো মাত্র 6টি ম্যাচ খেলে 5 গোল, সাথে 2টি অ্যাসিস্ট করেছেন। এমনকি ম্যাচ বাই ম্যাচ সেরা খেলোয়াড়ের পুরস্কারটাও নিজের করে নিচ্ছেন। চেলসিতে হাতে গোনা মাত্র কয়টা ম্যাচ খেলেই ভক্তদের মন জয় করে ফেলেছেন ব্রাজিলিয়ান এই তারকা ফুটবলার। এই মুহূর্তে ক্লাবটির সবথেকে আস্থাভাজন ফুটবলার হলেন jaopedro। এই ভিডিওতে জোয়াও পেদ্রোর বর্তমান পারফরম্যান্স নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব প্রতিবেদনের বাকি অংশে। এই মৌসুমে চেলসিতে যোগ দিয়েছেন jaopedro। ক্লাবটিতে এসেই বাজিমাত করে চলেছেন jaopedro। প্রতি ম্যাচেই দুর্দান্ত পারফরম্যান্স করে যাচ্ছেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড পেদ্রো। এর আগে ইংলিশ ক্লাব ব্রাইটনে ছিলেন jaopedro। তবে সেই পেদ্রো আর চেলসির পেদ্রোর ভিতরে আকাশ পাতাল পার্থক্য। ব্রাইটনের টোটাল 58 ম্যাচ খেলে পেদ্রো গোল করেছিলেন মাত্র 19টি। চেলসিতে এসেই ক্লাব বিশ্বকাপ জয় করেছেন jaopedro। সেই টুর্নামেন্টও গোলের দেখা পেয়েছিলেন ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড। এক কথায় চেলসিতে 10-এ 10 পারফরম্যান্স করছেন jaopedro। বর্তমানে ব্রাজিল টিমের নিয়মিত সদস্য jaopedro। তাকে ঘিরেই বিশ্বকাপের পরিকল্পনা করছেন ব্রাজিলের বর্তমান কোচ কার্লো আনচেলত্তি। এখন দেখার অপেক্ষা জাতীয় টিমে jaopedro কেমন পারফরম্যান্স করেন। প্রিয় দর্শক, jaopedro চেলসিতে যে ধরনের পারফরম্যান্স করছেন, ব্রাজিল দলে কি এই পারফরম্যান্স করতে পারবেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।